Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে বুদ্ধপূর্ণিমা, তার উপরে পড়েছে বৃহস্পতিবার, সেই জন্য আমি সকাল সকাল উঠে ঝটপট রেডি হয়ে নিয়েছি পুজো দিতে হবে বলে। তো ফার্স্টে আমি পরে নিচ্ছি আলতা। আর আজকে ও বাড়িতে নেই, আমি ভেবেছিলাম আজকে বাড়িতে থাকলে আজকে আমাদের মানে বাড়ির কাছেই বীরনগরে উলাইচণ্ডী পুজো হয়, ভীষণ জাগ্রত, আর অনেকে অনেক দূর দূর থেকে আসে পুজো দিতে। তো ভেবেছিলাম যাব, কিন্তু ওর আজকেই কলকাতা যেতে হয়েছে, কারণ আমার শ্বশুরমশাইয়ের শরীরটা বিশেষ ভালো নেই, তাই ওনাকে নিয়ে হসপিটালে যেতে হয়েছে। তো আমি এদিকে বাড়িতে পুজো দিচ্ছি। ফার্স্টে সিংহাসনটা সুন্দর করে মুছে নিয়েছি, এখনও সিংহাসনটা ডেকোরেট করতে বাকি আছে। তারপরে ফল বানিয়ে নিচ্ছি, ফল বানিয়ে নিয়ে তারপর আমি বানাবো ঠাকুরের জন্য ভোগ। আর সকালের দিকে বেশি কিছু ভাবছি বানাবো না, সকালে লুচি বানাচ্ছি আর তার সাথে বানাবো সুজি আর ফল প্রসাদ দিয়ে সাবু টাবু দিয়ে ঠাকুরকে সকালের ভোগটা দেবো। আর ভাবছি সন্ধ্যের বেলা আমি খিচুড়ি ভোগ রান্না করব। তো এই যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। আর আমাদের যেহেতু ঘরে কাজ চলছে, আমাদের মানে দোতলাতে একটা সাইডে কাজ চলছে, তো সেখানেই আগে রান্না করা হতো ঠাকুরের ভোগ। তো কাজ চলছে যেহেতু, সেই জন্য ঠাকুর ঘরে আমরা নিয়ে চলে এসেছি, গ্যাস ওভেন সব নিয়ে চলে এসেছি। তো সেখানেই রান্না করছি, খুব ছোট স্পেস, তাই জন্য ভালো করে ভিডিও করে দেখাতে পারছি না। তো এই যে সমস্তটাই রেডি হয়ে গেছে, এখন শুরু হয়ে গেছে পুজো। তো আমি একা নিয়ে, আমার সাথে আছেন আমার শাশুড়ি মা, তো উনি আমাকে মোটামুটি সবই শিখিয়ে পড়িয়ে নিচ্ছেন, কারণ আমি এখনও খুব একটা ভালো সব পারি না। তো আমার এখনও অনেক কিছু শিখতে হবে, তাই জন্য শিখে নিচ্ছি সবটাই। আর আমি ভোগ রান্না করতে ভীষণ ভালোবাসি, আর রেগুলার যখন পুজো হয় আমি রান্না করি। এখন পাঁচালি পড়া হলো, পাঁচালি পড়ার পর ঠাকুরের প্রসাদ নিয়ে চলে গেলাম মিস্ত্রিদের দিতে, কারণ ঘরে বললামই কাজ হচ্ছে। তো সব কমপ্লিট করে আমি একটু চলে এসেছি রেস্ট নিতে। আর রেস্ট নিয়ে উঠেই রেডি হয়ে নিলাম, কারণ যেতে হবে আজকে হালখাতা করতে। মানে সেই ছোট্টবেলায় মা বাবার সাথে হয়তো গেছি অনেক ছোটোবেলায়, আর কবে যে লাস্ট গেছি আমার সেটাও মনে পড়ে না, আমার যাওয়াই হয়নি কোনোদিন হালখাতা করতে, সেই ছোটোবেলায় গেছিলাম। তো এখন বাড়িতে যেহেতু কেউ নেই, আর যে দোকানে হালখাতা খুবই ক্লোজ, না গেলে খুব বাজে ব্যাপার হবে, তাই জন্য আমি আর শাশুড়ি মা চলে গেছিলাম। তো বাড়ি এসে আবার শাড়িটা চেঞ্জ করে এদিকে দেখো মুখ টুক পুরো কালো হয়ে গেছে, আর মাথা টাথা চুল করছে যথারীতি, মানে গরমে এতটাই গরম পড়েছে আজকে, তার উপর আজকে নিমন্ত্রণ আছে একদম বাড়ির অপোজিটে একটা আমাদের বাড়ির সামনে লজ ওপেনিং হয়েছে, এই যে গাছের জন্য দেখা যাচ্ছে না ভালো, তো লজ ওপেনিং হয়েছে, সেখানটাতে আমি গেছিলাম। তো বাড়ি আসলাম, পরে মনে পড়লো একটা পার্সেল এসেছিলো দুপুরবেলা, আমি তো তোমাদেরকে দেখাইনি, তো পার্সেলটা একটু আনবক্স করে দেখাই। আর সন্ধেবেলার ভোগটা আজকে আমার শাশুড়ি মাই রান্না করে নিয়েছে, ওই জন্য আমি ভিডিও ক্লিপস নিতে ভুলে গেছিলাম। তো এখন আনবক্স করে দেখাচ্ছি যে কি অর্ডার করেছিলাম। তো আমি অর্ডার করেছিলাম এই শাড়িটা, যেটা এতটাই সুন্দর লেগেছিলো আমার, মানে এটা একটা শপ থেকে অর্ডার করা ছিল। তো পুরো এক্স্যাক্টলি যেরকম ছবিতে দেখেছিলাম সেরকম সেম সেম এসছে, এতটাই সুন্দর এসছে। এরকম শাড়ি পরে আমি আরেকটা ভিডিও করেছিলাম আগে, আমার মায়ের শাড়ি ছিল, তবে প্রিন্টটা আলাদা ছিল। আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।